এই মুহূর্তে সবথেকে বড় আপডেট বন্ধুরা, যদি আপনার আধার কার্ড থেকে থাকে তো আধার কার্ডের যে ডেট অফ বার্থটা আছে এখন পর্যন্ত, সেই ডেট অফ বার্থ এখন আর কোনো কার্যকর হবে না। অর্থাৎ আপনার আধার কার্ডের ডেট অফ বার্থ থাকলে সেই ডেট অফ বার্থ দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। আধার কার্ড দিয়ে আপনি ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে আপনি স্কুলে ভর্তি করা, আধার কার্ড দিয়ে ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড দিয়ে পাসপোর্ট, আধার কার্ড দিয়ে রেশন কার্ড, আধার কার্ড দিয়ে যত যাবতীয় সরকারি এবং স্কুলের কাজ রয়েছে সেটা আপনি কিন্তু আর প্রমাণ করতে পারবেন না। আধার কার্ডের ডেট অফ বার্থ থাকবে ঠিকই, কিন্তু সেটা কিন্তু পর্যাপ্ত প্রমাণ নয়। তার জন্য আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনাকে আধার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। কয়েক মাস আগে কিন্তু সরকার থেকে বলা হয়েছিল যে প্রত্যেককে বার্থ সার্টিফিকেট করতে হবে, অর্থাৎ যাদের বয়স কম, অর্থাৎ পয়লা জানুয়ারি পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। এবং তার আগেও যদি কেউ থেকে থাকেন, যদি আপনি করতে পারেন তাহলেও কিন্তু আপনি সেটা করতে পারেন, ঠিক আছে। তাহলে পয়লা জানুয়ারি পয়লা জুলাই উনিশশো সাতাশি মানে নাইনটিন এইটি সেভেনের পর থেকে জন্মগ্রহণ করলে সবাইকে বার্থ সার্টিফিকেট করতে হবে। এখন আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, এটা কিন্তু ভারত সরকার থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। এরই মধ্যে প্রত্যেকটা আধার কার্ড দেখবেন, আধার কার্ডের উপরে দেখবেন যে মানে এখন যদি আপনি Aadhaar card e Aadhaar card download করেন তাহলে দেখবেন সেখানে প্রথমে একটা ঘর করে লেখা রয়েছে আধার কার্ড জন্ম প্রমাণ করে না এবং আধার কার্ড কোনো নাগরিকত্ব প্রমাণ করে না। দেখবেন সেখানে স্পষ্ট লেখা রয়েছে, এটা নিয়ে আমি একটা ভিডিও পরবর্তীতে করব। সেখান থেকে স্পষ্ট করে লেখা রয়েছে যে আধার কার্ড কোনোভাবে কিন্তু জন্ম প্রমাণ করে না বা আধার কার্ড কোনোভাবে কিন্তু নাগরিকত্ব প্রমাণ করে না। মানে আধার কার্ড দেখিয়ে আপনি কোনো ডেট অফ বার্থ প্রুফ প্রমাণ করতে পারবেন না, বা আধার কার্ড দেখিয়ে কিন্তু আপনি কোনোভাবে আপনার যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু আপনি দাবি করতে পারবেন না। শুধুমাত্র আধার কার্ড বিভিন্ন সরকারি সরঞ্জামের ক্ষেত্রে একটা আপনাকে আইডেন্টিটি করার জন্য, ফিজিক্যালি আইডেন্টিটি করার জন্য কিন্তু শুধুমাত্র ব্যবহার করা হবে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে। এবার আধার কার্ডে বর্তমানে জন্ম তারিখ উল্লেখ থাকে। আমি এখানে যেটা লেখা রয়েছে এটা আমি এখানে বলছি না, আমি আপনাকে আমি শুধুমাত্র আপনাকে বলছি, দেখুন পয়লা ডিসেম্বর এই নতুন নিয়ম কার্যকর হয়েছে এবং আধার দপ্তর জানিয়েছে জন্মের তারিখ, মাস ও বছর ইত্যাদি পরিবর্তন করে অনেকেই বিভিন্ন অসাধু পদক্ষেপ গ্রহণ করছেন। এই জালিয়াতি ঠেকাতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। uidai নতুন নিয়ম অনুযায়ী চালু হওয়ার পর থেকে আধার কার্ডের সঙ্গে বার্থ সার্টিফিকেটও প্রয়োজন পড়বে, মানে আধার কার্ড দেখলেও দেখালেও আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে। এই বিষয়ে আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা জানিয়েছেন, নতুন নিয়মের ফলে স্কুল কলেজে ভর্তি হোক বা পাসপোর্ট তৈরি হোক, সর্বত্র আধার পরিচয় হিসেবে ব্যবহার করা হবে। তবে কেবলমাত্র জন্ম তারিখ যাচাইয়ের জন্য বার্থ সার্টিফিকেট আপনাকে আলাদা করে পেশ করতে হবে, ঠিক আছে। তো বার্থ সার্টিফিকেট না থাকলে অবশ্যই বার্থ সার্টিফিকেট করে নেবেন। তো আধার কার্ড দিয়ে আপনি আর কোনো কার্যকর কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। এবার আমি আপনাকে পরবর্তী ভিডিও দেখাবো যে আধার কার্ডে কোথায় লেখা রয়েছে এই কথাটি স্পষ্ট করে একদম সরকার থেকে উল্লেখ করে। আগে আধার কার্ডের পিছন থাকতো, এখন আধার কার্ডের সামনে দিয়ে দিয়েছে। এখন যারা আধার কার্ড ডাউনলোড করছেন, যাদের আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, তারা যদি এই আধার কার্ড ডাউনলোড করেন তারা দেখবেন সেখানে স্পষ্ট করে উপরে কিন্তু লেখা রয়েছে, তাই না? তো এটা কিন্তু মাথায় রাখবেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা অবশ্যই আধার কার্ডের পুরোনোটা বাতিল করে নতুন করে ডাউনলোড করবেন আর বার্থ সার্টিফিকেটটা করে নেবেন। Thank you.